হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ক্লাস 7-এর যে ভাষা চর্চা বই আছে বাংলা ব্যাকরণ, সেই বইয়ের চতুর্থ অধ্যায়ের শব্দ তৈরির কৌশল আজকে আমরা কিছুটা অংশ পড়ব। ঠিক আছে, চলো তবে শুরু করি। প্রথমে শব্দ কাকে বলে? শব্দ হলো এক বা একাধিক ধ্বনি একত্রিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাকে শব্দ বলে। মানুষের কণ্ঠ নিঃসৃত অর্থবোধক ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে শব্দও বলা হয়। যেমন শব্দের উদাহরণস্বরূপ বলা যায় নয় হসন্ত যোগ অ যোগ রয় হসন্ত যোগ অ যোগ ময় হসন্ত, এগুলো সব ধ্বনি। এরকম ধ্বনি পাঁচটার, এই যে পাঁচটা ধ্বনি আছে, এই পাঁচটা ধ্বনির মিলিত রূপ হলো কি? নরম। সুতরাং নরম কথাটা হলো একটি অর্থপূর্ণ, যা হলো একটি শব্দ। এবার শব্দকে কয় ভাগে ভাগ করা যায় কি কি? বিভিন্ন ভাষাতাত্ত্বিকদের মতে শব্দকে তিন ভাবে ভাগ করা যায়, যেমন গঠন অনুসারে, অর্থ অনুসারে আর উৎপত্তি অনুসারে। তো আমরা প্রথমে গঠন অনুসারে জেনে নিই। গঠন অনুসারে শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো মৌলিক শব্দ আর একটা হলো সাধিত শব্দ। এবার আসছি মৌলিক শব্দ কাকে বলে, উদাহরণ কি? যে শব্দকে বিশ্লেষণ করতে পারা যায় না বা বিশ্লেষণ করলেও ভাঙা অংশের কোনো অর্থ পাওয়া যায় না, তাকে মৌলিক শব্দ বলে। যেমন বাবা, ভাই, গাড়ি, বড়, ছোট, কম, বেশি ইত্যাদি হলো মৌলিক শব্দ। মৌলিক শব্দকে স্বয়ংসিদ্ধ শব্দ বলা হয়, কারণ মৌলিক শব্দের অর্থ স্বতঃপ্রকাশিত ও চূড়ান্ত। এবার আসছি সাধিত শব্দ কাকে বলে এবং উদাহরণ কি? যে সকল শব্দকে বিশ্লেষণ করলে মৌলিক একটি অংশ পাওয়া যায় তাকে বলা হয় সাধিত শব্দ, বা যেসব শব্দকে বিশ্লেষণ করলে আলাদা অর্থবোধক শব্দ পাওয়া যায় সেগুলোকে সাধিত শব্দ বলে। যেমন কড়া। কড়া কি করে হচ্ছে? ক আর হলো বয়শূন্য রয় হসন্ত যোগ আ তে কড়া হচ্ছে। পাগলাটে, পাগলা যোগ টে, পাগলাটে। গুণপনা, গুণ যোগ পনা ইত্যাদি এগুলো। আর সাধিত শব্দের মধ্যে সাধারণত দু ধরনের কিন্তু শেকড় থাকে। ক্রিয়ার ক্ষেত্রে এই শেকড়কে বলা হয় ধাতু প্রকৃতি, যেমন গম একটি ধাতু। আর ক্রিয়া ছাড়া অন্য ধরনের শব্দের ক্ষেত্রে তাকে বলা হয় শব্দ প্রকৃতি। এইবার আসছি প্রত্যয় কাকে বলে, উদাহরণ কি? প্রত্যয় হলো শব্দের শেষে যুক্ত হওয়া বর্ণ বা বর্ণ সমষ্টি, যা শব্দটির অর্থ পরিবর্তন করে বা নতুন শব্দ গঠন করে। যেমন সুন্দর শব্দটির শেষে তা প্রত্যয় যুক্ত হয়ে সুন্দরতা শব্দটি গঠিত হয়।
আবার সুন্দরতা আলাদা মানে হলো, সুন্দরের থেকে তা প্রত্যয় যুক্ত হলো এবং সুন্দরতা শব্দটি তৈরি হলো। প্রত্যয় যুক্ত হয় কখনো ধাতু প্রকৃতির সাথে, কখনো বা শব্দ প্রকৃতির সাথে। যেমন গম, এটা হলো ধাতু প্রকৃতি, তার সঙ্গে তব্য হলো প্রত্যয়, হলো গন্তব্য। আবার গম আবার হলো ধাতু প্রকৃতি, আর কয়তয় প্রত্যয় যুক্ত হয়ে গত। তেমনি গম ধাতুর সঙ্গে যত প্রত্যয় যুক্ত হয়ে গম্য হয়েছে। আচ্ছা, এবার শব্দ প্রকৃতি হলো ভূগোল, ওর সঙ্গে প্রত্যয় কি স্নিক, এর সঙ্গে হয়েছে গঠিত শব্দ কি হয়েছে ভৌগোলিক। বাংলা ব্যাকরণে প্রত্যয় প্রধানত দুই প্রকার, কি কি? কৃত প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। আজকে আমরা কৃত প্রত্যয় সম্পর্কে জানব। তদ্ধিত প্রত্যয় বা আরও যে সমস্ত প্রত্যয় আছে সেগুলো পরের ভিডিওতে আমরা জেনে নেব। তো কৃত প্রত্যয় কাকে বলে? যে প্রত্যয় ক্রিয়ার মূল ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদের কৃত প্রত্যয় বলে। যেমন পঠ ধাতুর সঙ্গে অযুক্ত হয়ে পাঠ, তারপর লিখো ধাতুর সঙ্গে অন প্রত্যয় যুক্ত হয়ে লিখন, এখানে অ এবং অন হলো কৃত প্রত্যয়। তেমনি তদ্ধিত প্রত্যয় কাকে বলে? যে প্রত্যয় বিশেষ্য, বিশেষণ, সর্বনাম পদের শেষে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাদের তদ্ধিত প্রত্যয় বলে। যেমন দিনের সঙ্গে যদি ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে দৈনিক, মানবের সঙ্গে যদি তা প্রত্যয় যুক্ত হয় তাহলে মানবতা। তো এখানে ইক এবং তা হলো তদ্ধিত প্রত্যয়। সংক্ষেপে কি বলা যায়? কৃত প্রত্যয় ধাতুর সঙ্গে এবং তদ্ধিত প্রত্যয় বিশেষ্য, বিশেষণ, সর্বনাম পদের সঙ্গে যুক্ত হয়। কৃত প্রত্যয়কে দুই ভাগে ভাগ করা যায়, এক হলো সংস্কৃত কৃত প্রত্যয় আর একটা হলো বাংলা কৃত প্রত্যয়। তদ্ধিত প্রত্যয়কেও আবার দুভাগে ভাগ করা যায়, কি কি? সংস্কৃত তদ্ধিত প্রত্যয় আর বাংলা তদ্ধিত প্রত্যয়। সংস্কৃতে অনেকগুলো কৃত প্রত্যয় আছে, বিশেষ বিশেষ ক্ষেত্রে সেগুলো যুক্ত হয়। যেমন করা উচিত বা করার যোগ্য বোঝাতে অনেক ক্ষেত্রে তব্য, অনীয়, নথ, যৎ, ক্যাপ ইত্যাদি সব প্রত্যয় ধাতু প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। যেমন বচ ধাতুর সঙ্গে তব্য যুক্ত হয়ে বক্তব্য, আবার দৃশ ধাতুর সঙ্গে তব্য যুক্ত হয়ে দ্রষ্টব্য, তারপর শ্রী ধাতুর সঙ্গে অনীয় যুক্ত হয়ে স্মরণীয়, বা মান ধাতুর সঙ্গে অনীয় যুক্ত হয়ে মাননীয়, তেমনি ক্রি ধাতুর সঙ্গে নথ প্রত্যয় যুক্ত হয়ে কার্য, তেমনি শ্রু ধাতুর সঙ্গে নাথ যুক্ত হয়ে শ্রাব্য।
রম ধাতুর সঙ্গে যত প্রত্যয় যুক্ত হয়ে রম্য, তেমনি দৃশ ধাতুর সঙ্গে কাপ যুক্ত হয়ে প্রত্যয় যুক্ত হয়ে দৃশ্য। ক্রিয়া বা কাজটি যদি চলছে বা হচ্ছে বোঝায় তাহলে সত্রী বা সাঞ্চ প্রত্যয় ধাতু প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। যেমন মহ ধাতুর সঙ্গে সত্রী যুক্ত হয়ে মহৎ হয়, তেমনি বৃষ ধাতুর সঙ্গে সাঞ্চ যুক্ত হয়ে বর্ধমান। কোনো কাজ আগে শুরু হয়ে এখন শেষ হয়েছে বোঝাতে কয়তয় বা ত প্রত্যয় হয়। যেমন লিখ ধাতুর সঙ্গে কয়তয় বা ত লিখিত। কাজ বা ক্রিয়ার অবস্থা বা ভাব বোঝাতে কয়তয় রশ্মি বা তি প্রত্যয় হয়। যেমন গম ধাতুর সঙ্গে কয়তয় রশ্মি বা তি হলো গতি। স্বভাব বা বৈশিষ্ট্য বোঝাতে ইষ্ণু, কিপ, আলু, উক, বর এই প্রত্যয়গুলো ধাতু প্রকৃতির সঙ্গে যুক্ত হয়। যেমন চল ধাতুর সঙ্গে ইষ্ণু যোগ হলে চলিষ্ণু হয়। যেমন সম পদ ধাতুর সঙ্গে কিপ প্রত্যয় যুক্ত হয়ে সম্পদ, সবটাই তাই এই প্রত্যয়কে শূন্য প্রত্যয় বলে। তেমনি দয় ধাতুর সঙ্গে আলু প্রত্যয় যুক্ত হয়ে দয়ালু বা স্থা ধাতুর সঙ্গে বর প্রত্যয় যুক্ত হয়ে স্থাবর। কোনো ক্রিয়া বা কাজ যিনি করেন বোঝাতে নক, জক, ত্রিচ, তৃণ এই প্রত্যয়গুলো যুক্ত হয়। যেমন গই ধাতুর সঙ্গে নক প্রত্যয় যুক্ত হয়ে গায়ক, আবার পর ধাতুর সঙ্গে নক প্রত্যয় যুক্ত হয়ে পাঠ, নৃত ধাতুর সঙ্গে জক প্রত্যয় যুক্ত হয়ে নর্তক, বা পা ধাতুর সঙ্গে ত্রিচ যুক্ত হয়ে পিতৃ, তেমনি মা ধাতুর সঙ্গে ত্রিচ যুক্ত হয়ে মাতৃ, তেমনি দা ধাতুর সঙ্গে তৃণ যুক্ত হয়ে দাত্রী বোঝায়। আজকে তবে এইটুকু। পরের ভিডিওতে তদ্ধিত প্রত্যয় কোন কোন শব্দ প্রকৃতির সঙ্গে যুক্ত হয় বা বাংলা প্রত্যয় কি এবং কি কি আসে, বাংলা প্রত্যয়গুলো কি কি, তেমনি হলো আর বিদেশি প্রত্যয়গুলো কি কি সেইগুলো আমরা জেনে নেব। সাথে যে এক্সারসাইজ আছে সেইগুলো কমপ্লিট করে নেব। আর এখনও যারা with ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন করতে ভুলবে না। লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবে। চলো, টাটা।